প্রতিটা মেয়েরই উচিত নিজেকে স্বাবলম্বী করে গড়ে তোলা, হোক সেটা ছোট কিংবা বড়। এই যে ড্রেসগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার ছোট্ট বিজনেসটার অর্ডারের ড্রেস। এই ড্রেসগুলো আমি রাত্রেই রেডি করে রাখছিলাম, আর এগুলো প্যাকেট করে গুছিয়ে নিতে নিতে আমার রাতের 2:30টা বেজে গিয়েছিল। একটু কষ্ট করেছি, যার বিনিময়ে কিন্তু একটু হলেও ভালো কিছু আশা করতে পারি। নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে অনেক কিছুই করতে হয়। আমি আমার এই ছোট্ট বিজনেসটা একটু একটু করে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আর দেখেন, আমি কিন্তু সব ড্রেসগুলো প্যাকেট করে ফেলেছি। এখন চলে এসেছি আজকে সকালে। সবাইকে জুম্মা মোবারক এবং আমার এই সুন্দর ফুল বাগানের শুভেচ্ছা। দেখেন কত কত ফুল ফুটেছে। ঘুম থেকে উঠে এতগুলো ফুল দেখে আমি তো পুরাই অবাক। একসঙ্গে আমার এই গাছটাতে এতগুলো ফুল আজকেই মনে হয় প্রথম ফুটেছে। যেহেতু রাত্রে ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গিয়েছিল, আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আর এই ফুলগুলো কিন্তু সকালের দিকেই একদম বড় থাকে, আর যতই হচ্ছে টাইমটা বাড়ে এই ফুলগুলো ছোট হয়ে যায়। আমি খুবই আফসোস করছিলাম যে যদি একটু আগে ঘুম থেকে উঠতাম তাহলে হয়তো গাছটা একদম ফুলে ফুলে ভরা দেখতাম। সবাই একটু মাশাল্লাহ বলবেন। শুক্রবার মানেই কিন্তু মজার মজার খাবার, দেরি করে ঘুম থেকে ওঠা, দুপুরে কিন্তু আনন্দ লাগে যে সবাই একসঙ্গে বাসায় থাকে, একটা টেবিলে বসে খাওয়া দাওয়া, আবার হচ্ছে বিকালে মন চাইলে বাহিরে কোথাও ঘুরতে যাওয়া।
আজকে আমিও সেরকমই সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ফ্রোজেন রুটি ভেজে নিয়েছি, আর সঙ্গে বেশি করে মরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিচ্ছি, আর হচ্ছে গরুর মাংস ঝুরা করে নিয়েছি। গরুর মাংস কিন্তু রান্না থাকলে কয়েকদিন ধরে যখন জাল দেওয়া হয় ওই মাংসটা খেতে অনেক মজা হয়। আর এই তো দেখেন আমি একদম ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি, আর এখন ভাজার পরে এটা খেতে যে এত টেস্ট হয়েছিল। আর আজকে কিন্তু সকালের এই নাস্তাটা সবাই কি অনেক মজা করে খেয়েছে। সকালটা কিন্তু কত সুন্দর একটা আবহাওয়া দিয়ে শুরু হয়েছিল সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর কিছুক্ষণ পরে যে বৃষ্টি হয়েছিল দেখেই মনে হচ্ছিল না যে সকালটা এত সুন্দর ছিল। এখনকার যে আবহাওয়া, এই মেঘ এই রৌদ্র, এই দেখেন মুষলধারায় বৃষ্টি হচ্ছে, কিন্তু ছিল মাত্র 25 থেকে 30 মিনিট, আবার কিন্তু আগের মতো হয়ে গিয়েছিল। যাই হোক, এই বৃষ্টি দেখে মনে করেছিলাম যে খিচুড়ি রান্না করব, তবে কেউই কিন্তু খিচুড়ি খেতে চাচ্ছিল না। বৃষ্টি এসে আমার এই যে গাছের জন্য আমি কলার যে খোসাটা থাকে সেটা রোদে দিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু একদম ভিজিয়ে দিয়েছে। আজকে আমি বৃষ্টিতে গাছ থেকে পুঁইশাকগুলো ছিঁড়ে নিচ্ছি। আজকে পুঁইশাক দিয়ে কই মাছ দিয়ে ঝোল রান্না করব। এত ফ্রেশ পুঁইশাক আমি আমার এই ছোট্ট বেলকনিটা থেকে এই পর্যন্ত অনেকবার পুঁইশাক খেয়েছি। আসলে এটাও কিন্তু উপরওয়ালার একটা রহমত বলতে পারেন। এই যে এত সুন্দর ফ্রেশ শাকগুলো আমি কিনে খেতে হলে কিন্তু আমার অনেক টাকা লাগতো, আর আমি এখান থেকে মাঝে মাঝেই শাক তুলে রান্না করি। আমার এই ছোট্ট পরিবারটার কিন্তু একটা কমপ্লিট তরকারি হয়ে যায়। এর সঙ্গে অন্য একটা জিনিস রান্না করলে বা ভাজি করলে, ভর্তা করলে আমার কিন্তু দুপুরের খাওয়া একদম কমপ্লিট হয়ে যায়। এই ছোট্ট জায়গা থেকে যদি আমি একটা দিনের খাবার বা একটা ওক্তের খাবার রেডি করতে পারি, তাহলে যাদের হচ্ছে বড় জায়গা আছে তারা কত ভাগ্যবান বলেন, তারা কত উন্নতি করতে পারে সংসারের জন্য। যাই হোক, শাকগুলো নিয়ে এসে আজকে আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে একটু পাতলা ঝোল করব, আর সঙ্গে পুঁইশাক দিয়ে কই মাছ।
আমি মশলাটা একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কষিয়ে কিন্তু মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। রান্নাটা একদমই সিম্পল, আমি জানি যে আপনারা সবাই করতে পারেন। ভিডিওর এই প্রান্তে এসে প্রতিদিনকার মতো একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি আপনি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা সত্যি বলতে এত মজা হয়েছিল, দুপুরে কিন্তু সবাই একসঙ্গে খুব মজা করে খেয়ে নিয়েছি। আর এখন নামানোর আগে একটু এলাচ এবং জিরে গুঁড়ি করে রেখেছিলাম, সেটাই কিন্তু উপর দিয়ে ছড়িয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। নিজের গাছ থেকে যে কোনো কিছু পেড়ে খাওয়া বা রান্না করার ভিতরে কিন্তু অনেকটাই শান্তি আছে। আর এটা যারা পায় আমি মনে করি তাদের যে তারা হচ্ছে অনেক লাকি একটা মানুষ। জীবনে কিন্তু ভালো থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না। এই ছোট ছোট জিনিসগুলোকে যদি আপনি সুখ মনে করে নিয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি সুখী। আর যদি আপনি সেটাকে সুখ ভাবতে না পারেন তাহলে আপনার কাছে প্রচুর সম্পদ থাকলেও কিন্তু আপনি কখনোই সুখী হতে পারবেন না। নিজের চিন্তা চেতনাকে একটু চেঞ্জ করলেই দেখবেন আপনি দিন শেষে ভালো আছেন। আমি পুঁইশাকটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে একটা মাত্র আলু দিয়েছি, একদম পাতলা করে কেটে, যাতে শাকের সঙ্গে সিদ্ধ হয়ে যায়। আর এই তো দেখেন, এই যতটুক তরকারি হয়েছিল এটা দিয়ে আমার পরিবারের সবাই এত মজা করে খেয়েছে, কি বলবো। আর নিজের হাতের যে শাকগুলো হয় বা ফলগুলো হয় সেগুলো কিন্তু অনেকটাই ফ্রেশ হয়। আমি প্রতিনিয়ত আমার এই ছোট্ট পরিবারটাতে যারা আসে তাদের কাছে কত ভদ্রভাবে কত সুন্দর করে বলি যে তারা যেন আমার পরিবারে এসে আবার এভাবে করে আমাকে সার্ভ করেছে সেটা না উল্লেখ করে, কিন্তু তারপরেও তারা কথা একদমই শোনে না। দিন শেষে সেও যেমন কষ্ট পাচ্ছে, আমিও কিন্তু কষ্ট পাচ্ছি। আমার এই পর্যন্ত যতগুলো সাবস্ক্রাইবার কাটা গিয়েছে তাতে মনে হয় আমি এতদিনে থাকলে 1000-1500 পরিবারে পৌঁছে যেতাম। কিন্তু এগুলো নিয়ে না এত কষ্ট লাগে না। তারপরেও মাঝে মাঝে ভাবি যে মানুষগুলো এত পুরনো হয়েও এত ভুল কিভাবে করে। একটা মানুষ যখন তাকে সুন্দর করে বুঝিয়ে বলে, আমার মনে হয় তাকে সেই কথাটা রাখা উচিত। অবশ্য তারা কিন্তু ভিডিওটা কমপ্লিট দেখে না, না দেখে শুধু একটা কমেন্টস করে চলে যায়, যার কারণে আমি ভিতরে কি বলেছি বা বলিনি সেটা তারা বুঝতেই পারে না। যাই হোক, যাদের কাজ এটা করার তারা করবে। এই তো দেখেন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পুঁইশাক দিয়ে কই মাছের ঝোলটাও রান্না করে নিয়েছি, আর সঙ্গে একটু কাবাব ভেজে নিয়েছিলাম। আর দুপুরের একদম সিম্পল যে খাবারটা, আজকের খাবারটা কিন্তু অনেক টেস্ট ছিল, কারণ এরকম পাতলা ঝোল সঙ্গে আলু দিয়ে মাংস তরকারি অনেক মজা। তারপরে হচ্ছে ফ্রেশ শাক আর হচ্ছে কাবাব, লেবু তো আছে। আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি, কে কে খাবেন চলে আসেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।